তোমাদের সকলকে আগন্তক ইউটিউব চ্যানেলে স্বাগত জানিয়ে আজকে শুরু করছি প্রতিসারাঙ্ক কাকে বলে, এর একক কী, এই প্রশ্নটির উত্তর নিয়ে। দেখো, প্রতিসারাঙ্ক হলো কোনো আলোকীয় মাধ্যমের উপাদানের এমন একটি ধর্ম যার মানের ওপর ওই মাধ্যমে প্রবেশ করা অর্থাৎ প্রতিসৃত আলোকরশ্মির গতির অভিমুখ এবং ওই মাধ্যমে আলোর বেগের মান নির্ভর করে। ঠিক আছে, তাহলে ব্যাপারটা কেমন দাঁড়ালো? প্রতিসারাঙ্ক হলো এমন একটি আলোকীয় মাধ্যমের উপাদানের এমন একটি ধর্ম। তাহলে প্রতিসারাঙ্ক কি? একটি ধর্ম যা কিসের উপর নির্ভর করে না আলোর আলোকীয় মাধ্যমে উপাদানের একটি ধর্ম যা কি না যার মানের উপর ওই মাধ্যমে প্রবেশ করা অর্থাৎ প্রতিসৃত আলোকরশ্মির গতির অভিমুখ এবং ওই মাধ্যমে আলোর বেগের মান নির্ভর করে। এবার প্রতিসারাঙ্ক একক কি? কোনো মাধ্যমের প্রতিসারাঙ্ক সমান সমান শূন্য স্থানে আলোর বেগ ভাগ ওই মাধ্যমে আলোর বেগ, ঠিক আছে, অর্থাৎ সি বাই ভি। সি বলতে বোঝায় শূন্য স্থানে আলোর বেগ কত, আর ভি সমান সমান ওই মাধ্যমে আলোর বেগ। যেহেতু শূন্যস্থানে আলোর বেগ সি এবং যে কোনো পার্থিব বস্তুর ক্ষেত্রে বেগের সর্বোচ্চ সীমা, সুতরাং বলা যায় শূন্যস্থান থেকে কোনো জড় মাধ্যমে কোনো নির্দিষ্ট বর্ণের আলোকরশ্মি প্রবেশ করলে, শূন্যস্থান থেকে কোনো জড় মাধ্যমে আলোকরশ্মি প্রবেশ করলে ওই রশ্মির বেগ যত গুণ হ্রাস পায় সেই সংখ্যাটিই হলো ওই নির্দিষ্ট বর্ণের রশ্মির জন্য ওই মাধ্যমের প্রতিসারাঙ্ক। এবার এখানে একক বলেছে দুটি সমজাতীয় রাশির অনুপাত হওয়ায় প্রতিসারাঙ্ক একটি এককবিহীন সংখ্যা মাত্র। তাহলে এর কোনো নির্দিষ্ট একক থাকে না, ঠিক আছে। তাহলে প্রতিসারাঙ্ক একটি এককবিহীন সংখ্যা মাত্র।